হ্যালো বন্ধুরা, দেখুন আমার মার পোষা কত সুন্দর সুন্দর পোলট্রি, দেখুন কত বড় বড় হয়ে গেছে। মাত্র 1.5 মাস বয়স, 40 দিন মতো বয়স। দেখুন 3 কেজি 3.5 কেজি করে হয়ে গেছে পোলট্রি। দেখুন চলে এসেছে আমাদের গরুর বাছুরটি, দেখুন কত সুন্দর বাছুর, অনেক রাগী একটি বাছুর, দেখেছেন? দেখুন কত সুন্দর সুন্দর পোলট্রি। এই যে আমার মা, এগুলো বাড়ি সাধারণত মাই পোষে। দেখুন আমাদের কত সুন্দর সুন্দর পোলট্রি, সবকটা মোরগ পোলট্রি। দেখুন বন্ধুরা, তিনটে আছে খাওয়ার জন্য। আর এ দেখুন আমাদের কথা বলার শালিক, কত সুন্দর একটি শালিক পাখি, দেখুন কথা বলতে পারে, অনেক সুন্দর কথা বলে পাখিটি, অনেক রাগী একটি পাখি। দেখুন এর কথা একদিন শোনাবো আপনাদের, সাথে থাকেন। দেখুন এটি আমার নাম ধরে ধরে ডাকে, দেখেছেন বন্ধুরা? একদিনকে আপনাদের এদের কথা শোনাবো। দেখুন বন্ধুরা কত সুন্দর পাখিটি, অসাধারণ একটি পাখি, অনেক সুন্দর কথা বলতে পারে পাখিটি, অনেক সুন্দর একটি পাখি।